আজ শুক্রবার 27শে বৈশাখ 2024 সালের 10ই মে ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অক্ষয় তৃতীয়ার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। পারলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 7 বার করে জপ করুন। আরও যদি বেটার পারেন তাহলে আপনারা 108 বার করে জপ করুন। আজকের দিনে অত্যন্ত উপকৃত হবেন। আর্থিক শ্রীবৃদ্ধির জন্য আপনারা লাল রঙের একটি কাপড়ে যদি পারেন তো 11টি অথবা 7টি যে কড়ি হয় না, সেই কড়িকে বেঁধে যে পুজোর স্থানে রেখে দিন। তারপর পুজো করার পর সেটাকে তুলে নিয়ে আপনাদের লকারে রেখে দিন, অথবা এটি নারকেল মা লক্ষ্মীকে দিন, একাক্ষী নারিকেল, তারপর সেটিকে লাল কাপড়ে বেঁধে আলমারি বা লকারে রেখে দিন। দেখবেন মা লক্ষ্মীর আজ আশীর্বাদ প্রাপ্ত আপনারা হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করবেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আর ছাত্রছাত্রী যারা আছেন মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। মোবাইল বা টেলিভিশনে প্রয়োজনের অতিরিক্ত সময় ব্যয় করা থেকে বিরত থাকুন। আজকের দিনে করা কোনো বিনিয়োগ ইন ফিউচার আপনাদের আর্থিক নিরাপত্তাকে বৃদ্ধি করবে। আজ ছোটোখাটো অসুস্থতা কিন্তু দেখা দিতেই পারে। হালকা অনুভব করার জন্য বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন। অতীতের সুখপ্রদ স্মৃতি আজ আপনাদেরকে ব্যস্ত রাখবে। কাজের জায়গায় শত্রুরা শুধুমাত্র একটি ভালো কাজের জন্য আপনার সাথে বন্ধুত্ব করতে পারে। আর ছাত্রছাত্রী যারা আছেন আবারও বলবো, মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম যত দ্রুত শুরু করতে পারবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।